Doctor Shafiqul Islam Masud বলেছেন, পাঁচ আগস্ট বাংলাদেশে আবার ঘটবে। জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আমি মনে করি আমাদের সংবিধানের আলোচনা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে আমাদের মনন, চিন্তা, পরিকল্পনা, চিত্রের বিরাট চরিত্রের বিরাট জায়গা ধ্বংস হয়ে গেছে। আমি তো মনে করি আসল কথা হচ্ছে আমাদের প্রত্যেক পলিটিক্যাল পার্টি যারা আমাদের শুভাঢ্য নাই, তাদের চিন্তা দৃষ্টিভঙ্গির জায়গাটা সংস্কারে আসা উচিত। আমার চাওয়া পাওয়াটা আমি তিপ্পান্ন বছরে পূরণ করতে পেরেছি কিনা উল্লেখ করে তিনি আরও বলেন, আমাকে বুঝতে হবে আমরা যে বাংলাদেশটা এখন তৈরি করেছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মধ্য দিয়ে এটার একটা রিফ্লেকশন আসছে আমাদের কাছে। এই সাত মাসে সাধারণ মানুষের কাছে প্রত্যাশার জায়গা তুলে ধরতে পেরেছি কিনা উল্লেখ করে তিনি আরও বলেন, আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তী সরকার নিয়ে আমার প্রশ্ন নয়, আমার প্রশ্ন হলো আমার দলকে নিয়ে, আমার কর্মীদের নিয়ে। আগে ফ্যাসিস্টদের পঞ্চাশ টাকা দিতাম আর এখন একশো টাকা দিলেও তারা রাজি হচ্ছে না। আগে একজনকে দিতাম, এখন তিনজনকে দেয়া লাগতেছে। এরপরও তিনজনকে দেওয়ার পরও আমি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারছি না। What is the scenario? এই প্রশ্নের জবাব না দিয়ে কালকে একটা মার্কা দিয়ে নির্বাচন দিয়ে দিবেন, ইলেকশনে জিতে যাবেন, আবার পাঁচ বছর ক্ষমতায় থাকবেন, ওই দিন শেষ হয়ে গেছে। আমরা যেমন বলি না বাংলাদেশের ক্ষমতায় কে আসবে এটা বাংলাদেশের জনগণ ঠিক করে দিবে, ঠিক একইভাবে আমাকেও মাথায় নিতে হবে ফ্যাসিস্টের আচরণ যদি আমার মধ্যে থাকে তাহলে জুলাই আগস্ট বা পাঁচ আগস্ট একটা না আবার ঘটবে, আবার আপনাকে মুভমেন্টের মুখে পড়তে হবে। এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বসেই ঠিক করতে পারবো সংবিধানের লাইনটা কি হবে। Desk report, Nurjahan Nuri, digital desk, দৈনিক মুক্তজমিন, ঢাকা অফিস।